দত্ত এবং একজন মন্ত্রী, প্রাক্তন সভাপতি উজ্জ্বল বিশ্বাস, তার প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী আস্থা হারিয়েছে। তাই বীরভূম থেকে একজন ষাঁড়কে এখানে হায়ার করে আনতে হচ্ছে। তিনি ভাবছেন যে নদিয়া জেলায় এসে তিনি বীরভূমের মতো এখানে পাচন দেখাতে আসছেন। bjp কর্মীদের আগামী দিনে খোলতা করতল তো রাখতে হবে, পাশাপাশি পাচনওয়ালাকে পিটিয়ে লাঠি পেটা করে বীরভূমে ফেরত পাঠাতে হবে। আর এই জেলার জেলা শাসক বা জেলার পুলিশ সুপাররা আগামী লোকসভা নির্বাচনে তাদের কোনো ভূমিকা থাকবে না। তারা যদি তৃণমূলের নেতার ভূমিকায় অবতীর্ণ হয়, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নেতৃত্বে কেন্দ্রীয় পর্যবেক্ষকরা এবং পুলিশ প্রশাসনের অবজারভাররা এই থানার বা পশ্চিমবাংলার পুলিশ প্রশাসনকে দুটো জগন্নাথ করিয়ে আমরা ছাড়বই। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে, নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে, রাজ্যে দিলীপ ঘোষ, রাহুল সিনহা, মুকুল রায়দের নেতৃত্বে আগামী দিনে 42-এর মধ্যে যে নেত্রী 42-এর স্বপ্ন দেখছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, ওনার ওই দিবা স্বপ্ন স্বপ্নেতেই থেকে যাবে। 34 থেকে 14-তে নামিয়ে আনতে হবে তৃণমূল কংগ্রেসকে। আগামী দিনে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে 42 আসনের মধ্যে আমাদের সর্বভারতীয় সভাপতি অমিত শাহজি 23-এর সিট চেয়েছেন পশ্চিমবাংলার মানুষের কাছে। আমরা চাই আমাদের সর্বভারতীয় সভাপতি অমিতজির সেই আশা আমরা সফল করব। পশ্চিম বাংলায় নরেন্দ্র ভাই মোদীকে দ্বিতীয়বারের জন্য দুটো লোকসভা দিয়েছিল 2014, এবার কমসে কম ডবল দুই দিতেই হবে, 22টি আসন দিতেই হবে। এই আহ্বান রেখে অনেক নেতৃত্ব আছে, তারা তাদের বক্তব্য রাখবে। আগামী দিনে পুলিশকে কোন রকম গুরুত্ব দিলে চলবে না, bjp কর্মীদের লাঠি তৈরি রাখতে হবে, পাঁচনের বিরুদ্ধে লাঠি পেটা করতে হবে তৃণমূলের কর্মীদের। এই আহ্বান রেখে ভারত মাতার কি জয় বলে বন্দে মাতরম, bjp কা জয় হোক, ভারত মাতার জয় হোক। নমস্কার।